আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, অনেক দিন পর অনেক ব্যস্ততার মাঝে আসলে ভিডিও ওইভাবে দিতে পারিনি, আবার আপনাদের জন্য ছোট একটি ভিডিও নিয়ে এসেছি। বিগত দিনে যেমন গরম তেমন লোডশেডিং, এতটা চাপে ছিলাম যেটা আসলে সামনে থেকে যদি না দেখতেন বুঝতেন না। অনেক ভাইয়ের ফোন কল রিসিভ করতে পারি নাই, অনেক ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন, তাদের রিপ্লাই দিতে পারি নাই। আসলে এতটা ব্যস্ত ছিলাম। আপনারা জানেন Kurigram electronics সব সময় সুলভ মূল্যে ভালো মানের পণ্য আপনাদের হাতে উঠে দেওয়ার চেষ্টা করে। প্রিয় দর্শক, আপনারা এর আগে দেখেছেন আমার দোকান একদম ফুল, আমার দুইটা তিনটা গোডাউন ছিল, ওগুলা ফুল ছিল। এখন আসলে ওইভাবে মালগুলো নাই, প্রায় সবগুলো মালই সেল হয়ে গেছে। আবার নতুন করে আসতেছে মালগুলো, এগুলো স্টক একদম শেষ হইলে আবার আসতে কয়েকদিন সময় লেগে যায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু একদম খালি, তেমন আইপিএস নাই, তেমন ব্যাটারি সংকট ছিল মার্কেটে, ওইভাবে ব্যাটারি পাওয়া যাচ্ছিল না। অনেক অসাধু ব্যবসায়ী অনেক চড়া দামে মালগুলো বিক্রি করত। যদিও আমি এই ক্রাইসিস মুহূর্তেও দামগুলো বাড়াইনি। অনেকে আমার উপরে মন খারাপ করে থাকবেন আমি কল কেন রিসিভ করলাম না। প্রিয় দর্শক, আমি চেষ্টা করেছি আমার সাধ্য মতো, আমি চেষ্টা করেছি কলগুলো নেয়ার। আসলে একজনের সাথে কথা বলতেছি, আরও পাঁচটা কল এসে হাজির, ওটা কল কাটা মাত্র দেখি আরও পাঁচটা কল, মানে এইভাবেই আসলে সময়গুলো পার করেছি প্রিয় দর্শক। যাই হোক, আলহামদুলিল্লাহ সবার অর্ডারগুলো সঠিকভাবে দিতে পেরেছি, কারো কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ। এর ভেতরেও যদি কারো কোনো কমপ্লেন থেকে থাকে অবশ্যই আমাকে ফোন করে বলবেন, আমি সেটা যথাসাধ্য চেষ্টা করব সেটা ব্যবস্থা নেয়ার। প্রিয় দর্শক, আমাদের হাতে এই মুহূর্তে লুমিনাসের সোলার আইপিএস, LUMINOUS NXG সিরিজের চোদ্দো পঞ্চাশ, চোদ্দো পঞ্চাশের কিছু মাল এসেছে। এটা কিন্তু সোলার আইপিএস। আর এখানে Rimso battery, Rimso six R B T দুইশো এম্পিয়ার tubular battery. এটা আসলে অনেক ভাই পছন্দ করে থাকেন। এনএক্সজি সোলার আইপিএস, এটা কিন্তু নয়শো আশি ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন একটি আইপিএস। অনেক ভাই আছে এক ব্যাটারিতে একদম সর্বোচ্চ লোড, অনেক বেশি ওয়াট ব্যবহার করতে চান, তারা কিন্তু এই আইপিএসটি পছন্দ করে থাকেন, তারা নিতে পারেন, এই আইপিএসটি ব্যবহার করতে পারেন। এটা চোদ্দোশো পঞ্চাশ হলেও এটা লোড ক্যাপাসিটি নয়শো আশি বা এক হাজার ওয়াট পর্যন্ত লোড নিতে সক্ষম, বারো ভোল্ট একটি ব্যাটারি দিয়ে।
এটা সোলার আইপিএস, এটাতে আপনারা বারো ভোল্ট এক হাজার ওয়াট পর্যন্ত সোলার প্যানেল ইউজ করতে পারবেন। বারো ভোল্টের দুইশো এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করলে অনায়াসে ভালো একটা পারফরমেন্স পাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন লুমিনাস ব্র্যান্ড, আসলে এটার কথা বলতে হবে না, আপনারা জানেন সবাই। আর এই আইপিএসটা কিন্তু অনেক হেভি, অনেক ওজন, একদম হিউজ, অনেক বড় একটি আইপিএস, ডিজিটাল ডিসপ্লে রয়েছে। এটা সোলার এবং নন সোলার যেভাবেই ব্যবহার করেন আপনারা করতে পারবেন। প্রিয় দর্শক, এই আইপিএসটি হলো লুমিনাস এনএক্সজি চোদ্দো পঞ্চাশ ই। এটা হলো নতুন নতুন মডেল, এটা এই গত তিন দিন আগে আমাদের হাতে এসে পৌঁছেছে। প্রিয় দর্শক, আগের মাল কিছুই ছিল না, আবার নতুন করে আনার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আর নিচে যে রিমসো ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এটি রিমসো টিউবুলার ব্যাটারি, দুই বছরের ওয়ারেন্টি সমৃদ্ধ একটি ব্যাটারি, দুই বছরের গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি ধরেন যদি কোনো তালবেতাল হয় কোম্পানি চেঞ্জ করে দেয়, দুই বছরের গ্যারান্টি এবং আইপিএস দুই বছরের ওয়ারেন্টি। এই প্যাকেজটি আপনারা সুলভ মূল্যে আমার কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবল ব্যাটারিগুলো আছে, এক লট এসে পৌঁছেছে গত দুই দিন আগে। প্রিয় দর্শক, আমাদের আইপিএসটির মূল্য নিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা বর্তমান মূল্য। লুমিনাস এনএক্সজি সোলার আইপিএস চোদ্দো পঞ্চাশ মাত্র উনিশ হাজার টাকা। আর ব্যাটারিটির মূল্য রিমসো সিক্স আরবিটি দুইশো এম্পিয়ার ব্যাটারিটির মূল্য নিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা। প্রিয় দর্শক, টোটাল প্যাকেজ উনিশ আর তেইশ বিয়াল্লিশ হাজার টাকা। এই বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু এই প্যাকেজটি আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক, এই প্যাকেজটি নেবার নিয়ম, প্রথমে দুই হাজার টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ করবেন, আপনার ঠিকানা লিখে দেবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে এসে পরিবহন, ইউএসবি কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার আছে, যদিও সুন্দরবন ব্যাটারি বহন করে না, আমরা ইউএসবি এবং এসএ পরিবহন এই দুইটা কুরিয়ারই ব্যবহার করে ব্যাটারিগুলো আমরা সঠিকভাবে দিতে পারি। প্রিয় দর্শক, যাই হোক, অনেক প্রয়োজনের তুলনায় অনেক অপ্রয়োজনীয় কথা বলে ফেললাম। সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সৎভাবে সততার সাথে আপনাদের সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।